গাইস, তো আজকে আমার আজকে খুবই খুশির দিন, তো আমি খুশিতে নাচছি। তো কি হলো আমার সাথে, আজকে আমি এমন একটা ডিল পেয়েছি, পাঁচ হাজার টাকার মধ্যে আমি স্কুটি কিনে নিয়েছি। তো আপনাদেরকে আমি দেখাবো বন্ধুরা আমার এই পাঁচ হাজার টাকার স্কুটি। তো আপনারা বলবেন এই স্কুটিটা কিনে আমি ঠকে যাইনি তো? তো এই গাড়িটি চলুন আপনাদেরকে আমি দেখিয়ে নিই। এই গাড়িটি আমি একজনের কাছ থেকে কিনেছি। এই গাড়িটি ওর বাড়িতে রাখা থাকতো, ও চালাতো না, তো সে আমাকে বিক্রি করে দিয়েছে। আমি ওএলএক্সে পেয়েছিলাম। তো ওনার গাড়িটির দাম রেখেছিল পনেরো হাজার টাকা, কিন্তু ওনারের কোনো ইউজার ছিল না গাড়িটির উপর। তো আপনারাও এরকম ডিল পেয়ে যেতে পারেন, একটু খোঁজাখুঁজি করলেই চার হাজার পাঁচ হাজার টাকা স্কুটি, এই স্কুটি আপনি পাবেন না এই রেটে। দেখে নিন স্কুটিটা আমি পেলাম, দেখে নিন কন্ডিশনটি স্কুটিটির। আর স্কুটি আমি দেখাচ্ছি, স্কুটির ওনারের কাছ থেকে আমি চাবিটা এখন নিয়ে আপনাদেরকে দেখাবো স্কুটি কেমন কন্ডিশনে আছে। তো এটি আমার একটি বন্ধু কিনেছে, আমি ওকে খুঁজে দিয়েছি। তো আপনারা আপনাদেরকেও আমি এরকম গাড়ি খুঁজে দেবো বন্ধুরা। আপনি কোথার থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই জানান। আপনি কোন জায়গা থেকে দেখছেন আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের জন্য এরকম ডিল আমরা এনে দেবো আপনাদেরকে। আপনারা নিজের লোকালিটি এরিয়ায় আপনি নিজেই গিয়ে গাড়ি দেখে নিজেই কিনবেন, এখানে পয়সা পাতি কোনো কিছুর গল্প না, আমি কোনো কিছুর মাঝে নেই, আমার কোনো কমিশনও নেই, কিচ্ছু নেই। আপনাদেরকে আমি সাহায্য করার জন্য ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম, আপনাদের সাহায্যের জন্য এই চ্যানেলটি চলছে, আর আপনাদের ভালোবাসাতেই আমাদের এই চ্যানেলটি এত দূর অবধি পৌঁছাতে পেরেছে। ধন্যবাদ তার জন্য একটি আপনাদেরকে নমস্কার করি প্রথমে। তো স্কুটিটা আপনি দেখে নিন। তো আমি ওনাদের কাছ থেকে চাবিটি চেয়ে নিচ্ছি। তো চাবিটা আমি নিয়ে নিলাম। তো চাবিটা এই দেখুন, আমি স্টার্ট করে দেখে গাড়ির কন্ডিশনটি কেমন। পাঁচ হাজার টাকায় পেয়েছি বন্ধুরা, কেন ওনার এই গাড়িটি বেশি চালানি আর ইউজ বেশি হতো না, গাড়িটির কম ইউজ হয়েছে। দেখুন এটি চোদ্দো হাজার কিলোমিটার পর্যন্ত এখনও পর্যন্ত গাড়িটি চলেছে। এখন মিটারের তারটি কাটা আছে, একটু তো খরচা করতেই হবে বন্ধুরা, না করলে চলবে না। খুব ভালো কন্ডিশনে গাড়িটি রেখেছে। দেখে নিন গাড়ির কালারটি, আপনি সামনে থেকে আমি বলবো একটু দেখাতে। দেখে নিন কালারটি, কন্ডিশন খুব দারুণ কন্ডিশন আছে। আর চাকাটা দেখে নিন, এই গাড়ি আপনারাও পাবেন আপনাদের এরিয়াতে। এই গাড়িটি একটু পুরনো, গাড়িটি দশ বারো বছর হয়ে গেছে, কিন্তু এই গাড়ি যদি আপনি পেয়ে যান আর পাঁচ বছরে যদি আপনি আরও যদি এক্সট্রা করে পলিউশন করান, মানে তাহলে আপনার খরচা বেশি পড়বে না, আপনার দু তিন হাজার টাকা আরও পাঁচ বছর, মানে আপনি এটা আট দশ বছর কাগজপত্র থাকাকালীন গাড়িটি চালাতে পারবেন। এমনি নয় যে এই গাড়িটির কাগজ নেই পত্র নেই আপনি কোথাও বেরোতে পারবেন না, শুধু লোকালে চালাতে হবে, এমনি কোনো মানে না। আপনি এই গাড়িটি নিয়ে যেখানে সেখানে রাইডিং করতে পারবেন, সব জায়গায় আপনি যেতে পারবেন। তো এই গাড়িটি যার কাছ থেকে আমি নিয়েছি, ওনার ঝাড়খণ্ডের ওনার ছিল ফার্স্টে, তো তার কাছ থেকে আমি পারচেস করেছি। তো আপনিও ঝাড়খণ্ডের গাড়িও পেয়ে যাবেন সব জায়গায়। আপনি সার্চ করবেন, ওনারের সাথে দেখা যোগাযোগ করবেন, আর আপনারা কিভাবে গাড়ি ট্রান্সপোর্টে আনাবেন সেই ব্যাপারেও আপনি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দাদা আমি ঝাড়খণ্ড থেকে গাড়ি কিনে নিলাম, দেখে নিলাম কীভাবে গাড়িটা নিয়ে আসবো। আপনি যদি গাড়িটি চালিয়েও নিয়ে আসতে পারেন, কন্ডিশন যদি ভালো থাকে। আপনি যদি মনে করুন দুর্গাপুরে থাকেন, এবারে দুর্গাপুরে এই গাড়ি আপনি আরামসে পাঁচ হাজার টাকার মধ্যে অনলাইনে আপনি ওএলএক্সে পেয়ে যাবেন। এমনি কন্ডিশন না পেলে আপনাকে একটু খোঁজাখুঁজি করতে হবে, দিন দশেক ওয়েট করতে হবে। তো গাড়িটি ইঞ্জিনটি সাউন্ড আপনাকে আমি শুনিয়ে দিচ্ছি, দেখুন।
যার কাছ থেকে নিয়েছি সে গাড়িটিকে অনেক যত্ন করে ইউজ করতো, গাড়িটির মধ্যে কোনো রকম ই করতে দেয়নি। তার ভালোবাসার একটি গাড়ি ছিল, কিন্তু সে এই গাড়িটি বিক্রি করে দিয়েছে, কারণ সে নতুন একটি স্কুটি কিনে নেওয়ার কারণে এই গাড়িটি সে চালায় না। তো অনেক আপনাদের আশেপাশে অনেক লোক আছে যাদের ঘরের মধ্যে পড়ে আছে এমনি জিনিস, আপনাদেরকে খুঁজে বার করে নিতে হবে। তারা দিন দিন ওএলএক্স অ্যাড দিচ্ছে, আপনারা ঠিকঠাক করে দেখে নিন। আমি এখানে ওএলএক্সের কোনো প্রচার করছি না, আমার এখানে কোনো কমিশনও নেই। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এমনি গাড়ি খুঁজে পান তো আপনাদের লস কিসের আছে? আপনারা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড স্কুটি কেনার থেকে আপনারা পাঁচ হাজার টাকায় লোকালে চালাবার জন্য এমনি স্কুটি কিনে দেবো। Thank you guys, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you so much.